পাকিস্তান নামটি শুনলেই নানা রকম ভাবনা আসে। কেউ মনে করে এটা শুধুই যুদ্ধবিগ্রহে ভরা এক দেশ, কেউ আবার এর সংস্কৃতি ও ইতিহাসের দিকে তাকায়। আজকে ভিডিওতে আমরা জানব পাকিস্তান দেশটি আসলে কেমন, তার ইতিহাস, মানুষের জীবনধারা, সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য আর বর্তমান পরিস্থিতি নিয়ে বিস্তারিতভাবে। পাকিস্তান জন্ম 1947 সালে, ব্রিটিশ শাসন থেকে ভারতবর্ষ স্বাধীন হওয়ার সময়। মুসলিমদের জন্য আলাদা রাষ্ট্রের দাবি থেকেই পাকিস্তান গঠিত হয়, যার নেতৃত্ব দেন মোহাম্মদ আলী জিন্না। প্রথমে দেশটি দুই ভাগে ছিল, পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশ, ও পশ্চিম পাকিস্তান। 1971 সালে পূর্ব পাকিস্তান স্বাধীন হয়ে বাংলাদেশে পরিণত হয়। পাকিস্তানের জন্ম থেকেই দেশটি নানা রাজনৈতিক অস্থিরতা, সামরিক শাসন ও গণতন্ত্রের মধ্যে দোদুল্যমান ছিল। পাকিস্তানের ভৌগোলিক বৈচিত্র্য অনেক চমকপ্রদ। উত্তরে হিমালয়, কারাকোরাম পর্বতমালা, যেখানে আছে পৃথিবীর দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ। আবার দক্ষিণে আছে বিশাল সিন্ধু নদী, মরুভূমি ও সাগর, স্কারদু, হুনজা উপত্যকা, মুররি, নাথিয়াগালি। এসব জায়গা পর্যটকদের জন্য স্বর্গ। তবে নিরাপত্তার কারণে অনেক সময় পর্যটন বাধাগ্রস্ত হয়। পাকিস্তানের মানুষ বেশ ধর্মপরায়ণ এবং পারিবারিক। দেশটিতে পাঞ্জাবি, সিন্ধি, বালুচি, পশতুনসহ নানা জাতিগোষ্ঠীর বাস, যাদের নিজস্ব ভাষা, পোশাক ও রীতি আছে। উর্দু হচ্ছে রাষ্ট্রভাষা, কিন্তু পাঞ্জাবি, পশতু, সিন্ধি ইত্যাদিও প্রচলিত। খাবারের মধ্যে বিরিয়ানি, নিহারি, হালিম, কাবাব, চপলি কাবাব খুব জনপ্রিয়। সঙ্গীত, কবিতা, বিশেষ করে সুফি কবিতা আর ধর্মীয় উৎসব পাকিস্তানি সংস্কৃতির মূল রং। পাকিস্তানের অর্থনীতি মূলত কৃষিভিত্তিক, তবে শিল্প ও পরিষেবা খাতেও ধীরে ধীরে এগোচ্ছে। তবে দুর্নীতি, রাজনৈতিক অস্থিরতা ও নিরাপত্তা সমস্যার কারণে বিদেশি বিনিয়োগ অনেক সময় কমে যায়।
শিক্ষার হার দক্ষিণ এশিয়ার অনেক দেশের তুলনায় কম, তবে ধীরে ধীরে উন্নতি হচ্ছে। নামকরা কিছু বিশ্ববিদ্যালয় আছে, যেমন Lahore University of Management Sciences R National University of Sciences and Technology। তবে মেয়েদের শিক্ষায় এখনও অনেক চ্যালেঞ্জ রয়েছে। পাকিস্তানের রাজনীতি মানেই অনেক নাটকীয়তা। একের পর এক সরকার পরিবর্তন, সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থার প্রভাব আর নানা রাজনৈতিক দলগুলোর সংঘর্ষ, সব মিলিয়ে এটি অস্থির এক পরিবেশ তৈরি করে। বর্তমানে দেশটি অর্থনৈতিক সংকটে ভুগছে। মূল্যস্ফীতি, বৈদেশিক মুদ্রার ঘাটতি, বেকারত্ব, এগুলো বড় সমস্যা। তবে তরুণ প্রজন্ম প্রযুক্তি, স্টার্টআপ এবং কন্টেন্ট ক্রিয়েশনেও যুক্ত হচ্ছে, তাই আশার আলো আছে। বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্ক 1971 সালের যুদ্ধের কারণে এখনও অনেক সংবেদনশীল। যদিও কূটনৈতিক সম্পর্ক রয়েছে, তবে জনমনে বিভক্তি এখনও স্পষ্ট। তবে সংস্কৃতি, ক্রিকেট ও আন্তর্জাতিক প্ল্যাটফর্মে মাঝে মাঝে সহযোগিতার সুযোগ তৈরি হয়। সব দেশের মতোই পাকিস্তানও একটি জটিল দেশ, যার আছে গৌরবময় ঐতিহ্য, চমৎকার মানুষ, কিন্তু একই সঙ্গে আছে নানা সমস্যা ও চ্যালেঞ্জ। আমরা কেউই প্রতিবেশীদের ভুলে থাকতে পারি না, বরং বুঝতে হবে, জানতে হবে, যেন ভবিষ্যতে ভালো সম্পর্ক গড়ে উঠতে পারে। আপনি যদি চান আমরা ভবিষ্যতে পাকিস্তানের রাজনীতি বা সংস্কৃতি নিয়ে বিস্তারিত ভিডিও বানাতে পারি, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান, আমরা সবসময় শুনতে আগ্রহী। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।